ডায়াবেটিক পেশেন্টদের কার্বোহাইড্রেট খাবারের থেকে যদি ফল খাওয়া হয় তাতে কি কোনো ক্ষতি করবে? এটা এক কথায় যদি উত্তর দেওয়া যায়, কোনোই ক্ষতি করবে না। আমাদেরকে জানা দরকার আছে যে ফলের মধ্যে কি থাকে এবং ভাতের মধ্যে বা রুটি, ডাল, মাংস এগুলোর মধ্যে কি থাকে। আমরা যে সমস্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেয়ে থাকি, যেমন ভাত, রুটি, চাউমিন, এই সমস্ত খাবারের মধ্যে যে পরিমাণ কার্বোহাইড্রেট থাকে, সেখানে ধরা যাক এক কাপ ভাতের মধ্যে যে পরিমাণ সুগার থাকে, এক কাপ ফলের মধ্যে তার হাফ পরিমাণ ফ্রুক্টোজ বা সুগার থাকে। তাহলে ভাত খেলে আমাদের ভাতের মধ্যে কি হয়, ফাইবার কম থাকে, কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক বেশি থাকে। কিন্তু ফলের মধ্যে হয় কি, ফলের মধ্যে আপনার ফ্রুক্টোজ থাকে, ফাইবারের পরিমাণ অনেক বেশি থাকে এবং protein, minerals, water, minerals, zinc, nutrient content অনেক বেশি থাকে, ফাইবার বেশি থাকে। কিন্তু ভাতের মধ্যে যেটা আপনার ফাইবার কম থাকে, যার জন্য ভাত হচ্ছে সুগার লেভেলকে অনেক পিক লেভেলে পৌঁছে দিতে পারে, আবার নামিয়েও দিতে পারে। কিন্তু ফলের মধ্যে যেহেতু ফাইবার কন্টেন্টটা অনেক বেশি থাকে, তাই ঝপ করে পিক লেভেলে উঠতে পারে না এবং সেটা ডাইজেস্ট হতে তাড়াতাড়ি ডাইজেস্ট হয় ফল যদিও, কিন্তু তা সত্ত্বেও সুগার লেভেলটা আস্তে আস্তে আপনার ডিক্রিজ হতে থাকে। তাহলে আমাকে বুঝতে হবে যে ভাতে যে পরিমাণ সুগার লেভেল বাড়ে, সেই তুলনায় ফলের মধ্যে তার হাফ পরিমাণ সুগার লেভেল বাড়ে। তাহলে ভাতের থেকে অনেক সেভ হচ্ছে আপনার যে কোনো ফল, কারণ ফলের মধ্যে ফ্রুক্টোজ থাকে, ভাতের মধ্যে কার্বোহাইড্রেট থাকে। যদি এক কাপ ভাতে 100 গ্রাম গ্লুকোজ পাওয়া যায়, তাহলে এক কাপ ফলের মধ্যে আপনার হাফ পরিমাণ ফ্রুক্টোজ বা সুগার পাওয়া যায়। তাহলে ভাতের থেকে এক কাপ ভাতের থেকে এক কাপ ফল অনেক সেফ। তাই ফলকে আমরা, যে কোনো ফলকে আমরা যদি খাদ্য হিসাবে রাখতে পারি, তাহলে আমাদের কিন্তু খুব একটা প্রবলেম হবে না। কিন্তু আমাদের মধ্যে ভুল ধারণা আছে যে আমাদের মেন প্রশ্ন হচ্ছে জানা নেই।
না জানা থাকার জন্য আমরা বিভিন্ন ফলকে সুগারের পেশেন্টকে অ্যাভয়েড করিয়ে দিই। কারণ আমাকে জানতে হবে যে একটা ফল ডাইজেস্ট হতে কত সময় লাগে। একটা ফল ডাইজেস্ট হতে সময় লাগে মাত্র 2 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে ডাইজেস্ট হয়ে যায়। কিন্তু ফলের মধ্যে যে পরিমাণ nutrient content, mineral, zinc, protein থাকে, ভাতের মধ্যে থাকে শুধু কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এইগুলো লেভেল খুব একটা বেশি পাওয়া যায় না, ফাইবারটাও খুব একটা থাকে না, যেটা আপনার ফলের মধ্যে থাকে।